Welcome to Conceptia Politika. মার্ক্সবাদের বিকাশে লেনিনের অবদান যে 10টি দিক নিয়ে আলোচনা করব ঠিক করেছিলাম, তার এটা পার্ট-২। পার্ট-১ হিসাবে যে ভিডিওটা আমি করেছি সেটা প্রথম 4টি পয়েন্ট আলোচনা করেছি, আজকের পরের পয়েন্টগুলি থেকে আলোচনা করব। 10টি পয়েন্ট স্ক্রিনে দেওয়া হয়েছে, এই 10টি পয়েন্টের মধ্যে 4টি আলোচনা করেছি পার্ট-১ ভিডিওটাতে, এই পার্ট-২ বাকিগুলো আলোচনা করব। তো 5 নম্বর পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে সর্বহারার একনায়কত্ব বা শ্রমিক শ্রেণীর একনায়কত্ব সম্পর্কে লেনিন। সর্বহারার একনায়কত্ব সম্পর্কে মার্কস চিন্তাভাবনা করেছিলেন, বিশেষ করে প্যারি কমিউনের অভিজ্ঞতার পর তিনি যে সিভিল ওয়ার ইন ফ্রান্স এই গ্রন্থটি লেখেন, সেখানে সমাজতন্ত্রে অর্থাৎ সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় সর্বহারার একনায়কত্বের প্রয়োজনীয়তার কথা বলেছেন, উল্লেখ করেছিলেন। লেনিন এই মার্কসের এই সর্বহারার একনায়কত্বের যে ইঙ্গিত পেয়েছিলেন তার তাত্ত্বিক রূপ দেন তার স্টেট অ্যান্ড রিভলিউশন গ্রন্থে, এবং এখানে তিনি সর্বহারার একনায়কত্বের ধারণাটিকে সমাজতন্ত্রের একটা অপরিহার্য অংশ হিসাবে বা উপাদান হিসাবে উল্লেখ করেন। কেননা সমাজতান্ত্রিক বিপ্লবের পর সমাজতন্ত্রকে টিকিয়ে রাখতে গেলে, অর্থাৎ শ্রমিক শ্রেণীর সরকারকে টিকিয়ে রাখতে গেলে বা সর্বহারাদের সরকারকে টিকিয়ে রাখতে গেলে সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠা করা খুব জরুরি। বিশেষ করে তিনটি দিক দিয়ে তিনি বলেছেন এর প্রয়োজনীয়তা আছে। সেগুলো কি? প্যারি কমিউনের শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা করা গেল, শাসন থেকে বিচ্যুত বুর্জোয়াদের প্রতিরোধকে কিন্তু আটকাতে পারেনি, ফলে প্যারি কমিউন স্থায়িত্ব লাভ করেনি। সুতরাং লেনিন চেয়েছিলেন বা লেনিনের কাছে প্রধান লক্ষ্য ছিল যে সমাজতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার পর সমাজতন্ত্রকে টিকিয়ে রাখা। এই জন্য তিনি সর্বহারার একনায়কত্বের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন এবং সর্বহারা একনায়কত্ব প্রতিষ্ঠার মূল কারণ হিসাবে তিনি বলেছিলেন যে প্রধান কারণ হবে কি না, বুর্জোয়া যে প্রতিরোধ আসবে সমাজতান্ত্রিক সরকার গঠিত হওয়ার পর, সেই প্রতিরোধকে ধ্বংস করতে হবে। এই প্রতিরোধকে ধ্বংস না করলে সমাজতন্ত্রকে টিকিয়ে রাখা যাবে না, অর্থাৎ শ্রমিক শ্রেণীর সরকারকে টিকিয়ে রাখা যাবে না।
দ্বিতীয়ত হচ্ছে যে এই যে সমাজতান্ত্রিক বিপ্লব যে সম্পন্ন হবে, সেখানে শ্রমিক শ্রেণী ছাড়া অন্যান্য সর্বহারা শ্রেণী বা নিপীড়িত নির্যাতিত শ্রেণী অংশগ্রহণ করেছিল বা অসংগঠিতভাবে থেকে গেছে, তাদেরকে এই শ্রমিক শ্রেণীর নেতৃত্বের আওতায় নিয়ে আসতে হবে। এটা খুব জরুরি। এই সমস্ত সর্বহারা শ্রেণীকে শ্রমিক শ্রেণীর নেতৃত্বের তলায় যদি না নিয়ে আসা যায়, তাহলে কিন্তু কি সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখা যাবে না। এবং সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থাকে অব্যাহত রাখতে গেলে অবশ্যই এটা কিন্তু দরকার। আর তৃতীয়ত কারণ তিনি বিশ্লেষণ করেছিলেন, যেটা হচ্ছে এই যে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, এর বিরুদ্ধে কিন্তু সাম্রাজ্যবাদী শক্তিগুলি সক্রিয় উঠবে। তাহলে এই সাম্রাজ্যবাদী শক্তিগুলিকে প্রতিহত করার জন্য সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় একটা সৈন্যবাহিনী গড়ে তুলতে হবে এই সর্বহারার একনায়কত্বের অধীনে। তাহলে এই তিনটি প্রধান কারণে সর্বহারার একনায়কত্বের প্রয়োজনীয়তা তিনি কিন্তু অনুভব করেছিলেন। এই জন্য তিনি বলেছিলেন যে সমাজতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হলেই তবেই কিন্তু সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে এবং সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যই হলো প্রতিক্রিয়াশীল এই বুর্জোয়া যে শাসন ব্যবস্থা বা বুর্জোয়াদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধকে ধ্বংস করে দেওয়া, শেষ করে দেওয়া। পয়েন্টটি হচ্ছে রাষ্ট্র সম্পর্কে লেনিনের মতামত। রাষ্ট্র সম্পর্কে লেনিনের মতামত মার্কস এঙ্গেলসের মতামতের থেকে কোনো ভিন্ন ধারণা নয়। মার্কস এঙ্গেলস যেমন মনে করতেন যে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, শ্রেণী নিপীড়নের যন্ত্র, রাষ্ট্রের মাধ্যমে এক শ্রেণী অন্য শ্রেণীকে শোষণ করে, নিপীড়ন করে, নির্যাতন করে। লেনিনও তাই মনে করতেন। কিন্তু যতদিন না পর্যন্ত সাম্যবাদ প্রতিষ্ঠিত হচ্ছে ততদিন রাষ্ট্র ব্যবস্থা অব্যাহত থাকবে বলে লেনিন মত প্রকাশ করেন। অর্থাৎ সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাষ্ট্র থাকবে, কিন্তু এই রাষ্ট্রের কাজটা হবে অন্য অন্য ধরনের। বুর্জোয়া যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় রাষ্ট্রের যে ভূমিকা, এখানে কিন্তু ভূমিকাটা ঠিক অন্য ধরনের হবে। এখানে রাষ্ট্রের কাজ কি হবে না, রাষ্ট্রের কাজ হবে শ্রেণীর ধারণাটিকে আস্তে আস্তে বিলুপ্ত করে দেওয়া, অর্থাৎ হ্যাভস এবং হ্যাভস নটের মধ্যে যে ফারাক, সেই ফারাকটিকে আস্তে আস্তে বিলুপ্ত করে। বুর্জোয়ারা রাষ্ট্র ব্যবস্থাকে হাতিয়ার করে যে অবাধ সম্পত্তির মালিক হয়েছে, অবাধ ব্যক্তিগত সম্পত্তি করেছে, সেই সম্পত্তি তাদের কাছ থেকে কেড়ে নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দিতে হবে, অর্থাৎ সমাজে সাম্য প্রতিষ্ঠা করতে হবে। এই সাম্য প্রতিষ্ঠা করার পর তখন কিন্তু রাষ্ট্রের আর প্রয়োজন অনুভূত হবে না। কেন, যদি একবার শ্রেণী বৈষম্য বা শ্রেণী না থাকে সমাজে, তখন কি হবে না শ্রেণী শোষণকে অব্যাহত রাখার জন্যই তো রাষ্ট্রের উৎপত্তি। তো যদি শ্রেণী না থাকে, শ্রেণী শোষণ না থাকে এবং ব্যক্তিগত সম্পত্তিও যদি না থাকে, তাহলে তখন কিন্তু আর রাষ্ট্রের প্রয়োজন থাকবে না, তখন রাষ্ট্র কিন্তু আপনা আপনিই উবে যাবে। অর্থাৎ শ্রেণী শোষণ বা শ্রেণী বৈষম্য যখন আর থাকছে না, তখন সাম্যবাদ প্রতিষ্ঠা হচ্ছে এবং সাম্যবাদী রাষ্ট্রের কোনো প্রয়োজনই থাকবে না। সুতরাং সমাজতান্ত্রিক যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে সাম্যবাদের পূর্ব শর্ত হিসাবে, সেখানে রাষ্ট্র ব্যবস্থা থাকবে এবং এই রাষ্ট্রের কাজই হবে কি না, কাজই হবে শ্রমিক শ্রেণীর স্বার্থে, সর্বহারা শ্রেণীর স্বার্থে, সর্বহারা শ্রেণীর স্বার্থে রাষ্ট্রযন্ত্রটিকে কাজে লাগানো। অর্থাৎ রাষ্ট্রযন্ত্রটি নিয়ন্ত্রিত হবে সর্বহারা শ্রেণীর স্বার্থে এবং সর্বহারা শ্রেণীর স্বার্থে যেহেতু রাষ্ট্রযন্ত্রটি ব্যবহৃত হবে, সেহেতু কি না আস্তে আস্তে শ্রেণী শোষণ বিলুপ্ত হবে, ব্যক্তিগত সম্পত্তির অবসান হবে এবং রাষ্ট্রও কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ রাষ্ট্রের ধারণাও তখন আর থাকবে না, সাম্যবাদ প্রতিষ্ঠা হবে। নেক্সট পয়েন্ট হলো গণতন্ত্র সম্পর্কে লেনিনের ধারণা। মার্কস এঙ্গেলসের মতো লেনিনও পুঁজিবাদী গণতন্ত্রের সমালোচনা করেছেন। লেনিনের মতে পুঁজিবাদী গণতন্ত্র হলো শোষক শ্রেণীর গণতন্ত্র। অর্থাৎ পুঁজিবাদী গণতন্ত্রে রাজনৈতিক সাম্যের উপর প্রতিষ্ঠিত যে গণতন্ত্র, সেই গণতন্ত্র কিন্তু প্রকৃত গণতন্ত্র নয়। রাষ্ট্র ও বিপ্লব নামক গ্রন্থে তিনি পরিষ্কার বলেছেন যে প্রকৃত গণতন্ত্র তখনই প্রতিষ্ঠিত হবে যখন সর্বহারার একনায়কত্বাধীন সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই সমাজতান্ত্রিক রাষ্ট্রে আমরা প্রকৃত গণতন্ত্রকে দেখতে পাব। পুঁজিবাদী ব্যবস্থার অবসান হলেই রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠিত হবে। সর্বহারার একনায়কত্বাধীন শাসন ব্যবস্থায় গণতন্ত্র প্রসঙ্গে লেনিন বলেছেন যে democracy for the first time becomes democracy for the poor, democracy for the people and not democracy for the money bags. Next point, বিপ্লবে কৃষকের ভূমিকা সম্পর্কে লেনিন। অর্থাৎ সমাজতান্ত্রিক বিপ্লবে কৃষক শ্রেণী যে একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে, এ প্রসঙ্গে মার্কস এবং এঙ্গেলস দুজনই সন্দিহান ছিলেন। তারা কিন্তু কৃষকের ভূমিকাকে অতটা আমল দেননি। কিন্তু লেনিন কৃষকের ভূমিকাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন এবং তিনি কৃষক শ্রেণীকে শ্রমিক শ্রেণীর মজুত বাহিনী বলে উল্লেখ করেছেন।
লেনিন বিশ্বাস করতেন যে কৃষক শ্রেণীর মধ্যেও বিপ্লবী শক্তির অস্তিত্ব আছে এবং সমাজতান্ত্রিক বিপ্লবে শ্রমিক শ্রেণীর সহযোগী হিসাবে কৃষকদের এই শক্তিকে কাজে লাগানো প্রয়োজন। লেনিনের চিন্তাভাবনা যে সুদূর প্রসারী ছিল এবং সত্যি বাস্তবসম্মত ছিল, তা পরবর্তী ক্ষেত্রে যে বিপ্লবগুলো হয়েছিল যে বিভিন্ন দেশে, যেমন চীনে বা কিউবায় আরও কয়েকটি দেশে, সেখানে কিন্তু সেই প্রত্যেকটি রাষ্ট্রেই বা প্রত্যেকটি দেশেই কিন্তু কৃষকরা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বিপ্লবে। নেক্সট পয়েন্ট হলো রণনীতি ও রণকৌশল সম্পর্কে লেনিন। বিপ্লবের রণনীতি এবং রণকৌশল সম্পর্কে লেনিন বিস্তারিত আলোচনা করেছেন। রণনীতি হলো কি না, রণনীতি হলো একটা দীর্ঘমেয়াদী প্রসেস, প্রক্রিয়া। অর্থাৎ কোনো একটা রাষ্ট্রে সমাজতান্ত্রিক বিপ্লব গড়ে তোলার আগে কিভাবে তার ক্ষেত্র প্রস্তুত করতে হবে এবং কোন সময়ে বিপ্লবে যেতে হবে, এই যে একটা পরিকল্পনা, এটাই হচ্ছে রণনীতি। আর রণকৌশল হচ্ছে কি না, রণকৌশল হচ্ছে যে বিপ্লব চলাকালীন অর্থাৎ তৎক্ষণাৎ যে সিদ্ধান্ত, কিভাবে বিপ্লব এগোচ্ছে এবং বিপ্লবকে ঠিক পথে নিয়ে যাওয়ার জন্য তৎক্ষণাৎ কী সিদ্ধান্ত নিতে হবে, এটাই হচ্ছে রণকৌশল। অর্থাৎ বিপ্লব সাফল্য লাভ করবে, সঠিক রণনীতি আগে রূপায়ণ করতে হবে এবং তারপর বিপ্লব চলাকালীন সঠিক রণকৌশল প্রয়োগ করতে হবে। এই রণনীতি ও রণকৌশল এই দুটোই যদি সঠিক থাকে, যদি নির্ভুল হয়, তাহলে কিন্তু বিপ্লব সাফল্যমণ্ডিত করবে, অর্থাৎ বিপ্লবের সফলতা আসবে। এর পরের পয়েন্ট যেটি আলোচনা করব সেটি হচ্ছে জাতি সমস্যা সম্পর্কে লেনিন। জাতি সমস্যা সম্পর্কে মার্কস এবং এঙ্গেলস তেমন কোনো গুরুত্ব দেননি, অর্থাৎ জাতীয় যে সত্তা, সেই সত্তা তাদের কাছে অতটা গুরুত্ব পায়নি। তারা বরঞ্চ বলেছিলেন যে দুনিয়ার মজদুর এক হও, অর্থাৎ অল লেবার ইউনাইট, সারা বিশ্বের শ্রমিকের স্বার্থ এক। সেই স্বার্থ হচ্ছে কি না, শ্রেণী বৈষম্য দূর করা, হ্যাভস এবং হ্যাভস নটদের মধ্যে যে ফারাক, সেই ফারাকটাকে দূর করে সাম্য প্রতিষ্ঠা করা, বুর্জোয়াদের বিরুদ্ধে লড়াই করা, বুর্জোয়াদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়া। এই জন্যে জাতীয় সমস্যা এটা তাদের কাছে তেমন কোনো গুরুত্ব পায়নি। অর্থাৎ মার্কস বলেও ছিলেন দাস ক্যাপিটালে যে শ্রমিকের কোনো পিতৃভূমি নেই, তাদের নিজস্ব দেশ বলে কিছু নেই, কেন সারা পৃথিবীর শ্রমিকের স্বার্থ এক। লেনিন কিন্তু জাতি সমস্যাকে শ্রমিক শ্রেণীর বিপ্লবের অংশ হিসাবেই চিহ্নিত করেন। জাতীয় সমস্যা নিয়ে আলোচনা করতে হয়েছিল কেননা জারের শাসনে রাশিয়ার যে জাতীয় সমস্যা ছিল সে সম্পর্কে তিনি সচেতন ছিলেন। তাছাড়া সমাজতন্ত্র প্রতিষ্ঠার পর এই জাতীয় সমস্যাকে কিভাবে সমাধান করা যায় সে বিষয়েও কিন্তু তিনি চিন্তিত ছিলেন। 1920 সালে তিনি জাতীয় সমস্যাকে সামনে রেখে কলোনিয়াল থিসিস উপস্থিত করেন এবং এর মাধ্যমে তিনি যে সকল রাষ্ট্রে বা যে সকল দেশে উপনিবেশ বিরোধী জাতীয় মুক্তি আন্দোলন যে গড়ে উঠছিল সেই আন্দোলনগুলোকে কিন্তু তিনি উৎসাহিত করেন এবং আন্দোলনগুলো উৎসাহিত হয়, শ্রমিক শ্রেণী যথেষ্ট উৎসাহিত হয়। এছাড়া তিনি শ্রমিক শ্রেণীকে নির্দেশও দেন যে যদি এই জাতীয় মুক্তি আন্দোলনে বুর্জোয়াদের সাথে আপোষও করতে হয় বা বুর্জোয়াদের সাথেও গিয়েও যদি সংগ্রাম করতে হয়, বিপ্লব করতে হয়, তাহলেও শ্রমিক শ্রেণীর করা উচিত। কেন? প্রধান প্রশ্ন হচ্ছে সেখানে কি না উপনিবেশ থেকে মুক্তি, অর্থাৎ উপনিবেশিক শাসন থেকে, শোষণ থেকে মুক্তি এবং মুক্তির পর ধীরে ধীরে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা। সেখানে বুর্জোয়াদের সাথে ফ্রন্ট করে জাতীয় গণতান্ত্রিক বিপ্লব করার উপর জোর দিয়েছিলেন। যাই হোক, এই পয়েন্টগুলো খুব সংক্ষিপ্ত আকারে বিশেষ করে স্টুডেন্টদের জন্য আলোচনা করলাম। আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।